বাংলার এক শান্ত গ্রাম চরবাগানপুর। এখানেই থাকে গ্রামের সবচেয়ে আলোচিত মহিলা আম পচা শাশুড়ি, মানে গোকুলিন বালা, যে নিজের বুদ্ধিতে সবাইকে হার মানাতে চায়, কিন্তু শেষে নিজেই ফেঁসে যায়।
এই বউ, সকালের চা দিবি না?
চা চা করছো সকাল সকাল? আমি বড় কাজের মানুষ, আগে বাড়ির গরুর বুদ্ধি ঠিক করছি।
গরুর না, তোমার বুদ্ধিটাই আগে ঠিক করা দরকার।
গোকুলিন বালা গ্রামে বিখ্যাত তার বুদ্ধি আর আম পচা স্বভাবের জন্য। সবাই বলে,
ওর কাজ যত বড়, ফল তত পচা।
ওদের এক ছেলে আছে, নাম মোহন। শহরে চাকরি করে, বছরখানেক পর গ্রামে ফেরে। একদিন চিঠি এলো।
বাবা মা, আমি বিয়ে করছি, শহরের মেয়ে রুবিকে নিয়ে আসব।
এইবার আমি শাশুড়ি, সবার থেকে বড়। হা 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 হা।
তুমি তো আগে থেকেই শাশুড়ি নামের শিরোনাম নিয়ে বসে আছো, আম পচা শাশুড়ি।
চুপ করো বুড়া, এখন আমি এমন বউকে শিক্ষা দেব যা দেখে গ্রামটা নীরব হয়ে যাবে।
দুই দিন পর মোহন আর তার বউ রুবি গ্রামে এলো। রুবি খুবই ভদ্র, কিন্তু শহুরে, পরনে হালকা শাড়ি। গ্রামের চোখ যেন তার দিকে আটকে গেল।
নমস্কার মা, নমস্কার বাবা। এই যে, গায়ে কোনো চুড়ি নেই, নাকে নথ নেই, এমন বউ আমি জীবনে দেখিনি। এই তো শহুরে বউ।
মা, আমি অফিসে কাজ করি, তাই সহজভাবে থাকি।
হু, অফিস টফিস কিছু না। বউ মানে হল সকাল বিকাল হাঁড়ি ধোয়া, চাল বাছা, রান্না করা।
তুমি একে অফিস বলো না, যুদ্ধ বলো।
শুরু হল শাশুড়ি বউয়ের হাস্যরস আর ছোটখাটো লড়াই। পরদিন সকাল, রুবি রান্নাঘরে গেল রান্না করতে। শাশুড়ি দূর থেকে তাকিয়ে আছে, চোখ যেন সব কিছু ধরে রাখছে।
দেখি তো, এই শহুরে বউ কি সত্যিই রান্না করতে পারে? একটু দেখেই নেওয়া যাক।
মা, ডালটা ধুয়ে চুলায় বসাচ্ছি।
এই তো ভুল। আগে চুলায় কড়াই গরম করো, তারপর ডাল ঢালো, তারপর পানি।
মা, তাহলে তো ডাল পুড়ে যাবে।
তুমি কিছু বোঝো না, আমি শহরে একবার কুক ছিলাম।
ওর কুকিং মানে রান্না না, দুর্ঘটনা।
শেষমেশ রুবি শান্তভাবে রান্না করে ফেলল। খেতে দারুণ লাগল। সবাই প্রশংসা করল, শুধু শাশুড়ির মুখ মলিন।
এই বউ আমার চেয়ে বেশি চালাক, এটা আমি হতে দেব না।
পরদিন সকালে শাশুড়ির মাথায় নতুন পরিকল্পনা, যা জানলে সবাই চমকে যাবে। রুবি, আজকে তোমার বুদ্ধির পরীক্ষা নেব।
ঠিক আছে মা, নিন।
তুমি এক বালতি পানি নিয়ে এসো, কিন্তু কোনো হাঁড়ি বা গ্লাস ব্যবহার করবে না।
ঠিক আছে মা।
রুবি ঘর থেকে গিয়ে একটা কাপড় নিয়ে এলো। কাপড় ভিজিয়ে বালতি ভর্তি করল ধীরে ধীরে।
ওরে বাহ, এই শহুরে বউ তো আম পচা শাশুড়িকেও হার মানালো।
হুম, বুদ্ধি আছে বটে, কিন্তু আমার মতো পাকা না।
একদিন বউ ঠিক করল, এবার শাশুড়িকেও একটু শিক্ষা দিতে হবে, তবে মিষ্টিভাবে।
মা, আজকে আমি আপনাকে শহরের মতো ফ্যাশন শেখাবো, দেখি কেমন লাগছে।
ফ্যাশন মানে আবার কি?
মানে সাজগোজ, পারফিউম, স্টাইল।
ওরে বাবা, তাই বলিস না, আমি তো এখনো বালার মতোই আছি।
রুবি তাকে টুপি, লিপস্টিক পরিয়ে আয়নার সামনে দাঁড় করালো।
ওরে বউ, এ আবার কি বানালি? আমার বউ না যেন কলকাতার সিনেমা নায়িকা।
হেই রে, এ কি আমি? এখন তো আমি আম পাকা শাশুড়ি হয়ে গেছি।
একদিন সকালে শাশুড়ি বউয়ের ফোনে এক অচেনা নাম দেখল, বস সাহেব। তিনি ভেবে বসলেন বউ কারো সাথে প্রেম করছে।
এই যে শহর থেকে আসা মেয়ে মানুষ, ছেলের ঘর নষ্ট করবে।
তুমি আবার কি করছো?
আমি এখন তদন্ত করব।
বউ ফোন ধরলেই শাশুড়ি হুড়মুড় করে ঘরে ঢুকে গেল।
মা, এই বস সাহেব মানে আমার অফিসের ম্যানেজার। আমি ওনার রিপোর্ট দিচ্ছিলাম।
ও, তাই নাকি? আমি ভেবেছিলাম।
দেখলে, বুদ্ধি না দেখিয়ে যদি জিজ্ঞেস করতে তাহলে পচা হতো না।
এরপর থেকে শাশুড়ি ও বউয়ের মধ্যে ধীরে ধীরে বন্ধুত্ব তৈরি হল। রুবি শাশুড়িকে ফোন ব্যবহার শেখাল, ভিডিও কলে আত্মীয়দের সাথে কথা বলা শেখাল।
মা, এখন আপনি চাইলে ইউটিউবে নিজের রান্নার ভিডিও দিতে পারেন।
ওরে বাবা, তাহলে সবাই বলবে আম পাকা শাশুড়ির চ্যানেল।
এই তো নতুন বুদ্ধি, এবার ভালো বুদ্ধি।
ধীরে ধীরে গ্রামের লোকজনও বুঝে গেল আম পচা শাশুড়ি এখন বদলে গেছেন। তিনি হাসিখুশি, সাহায্যপ্রবণ, আর রুবি তার সবচেয়ে কাছের মানুষ।
আগে যেই শাশুড়ির লস্যি খেলে মানুষ বেহুশ হতো, এখন তার রান্না খেতে লাইন লাগে।
দেখো, যখন মন বদলায় তখন মানুষও বদলায়।
ঠিক বলেছেন, আমি এখন আম পচা না, আম পাকা।